নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, মোহনবাগান ফাইনালে প্রবেশ করার পর কি বলছে মোহনবাগান হেড কোচ হোসে মলিনা, এবং ফাইনালে প্রবেশ করার পর ম্যাকলারেন কি ফাইনালের জন্য অ্যাভেলেবেল থাকবে সেটা নিয়ে কি বললেন। তার পাশাপাশি বিশাল ক্যাথ তিনি ভারতীয় দলে যে সুযোগ পাচ্ছেন না সেই নিয়ে তিনি কি বললেন, বিএফসি দলের হেড কোচ কি বললেন মোহনবাগান দল সম্পর্কে, এবং তার পাশাপাশি মোহনবাগান দলের ওয়ান অফ the best বিদেশি পেট্রাটস মোহনবাগান যখন দুই শূন্য গোলে হারছিল তখন তাদের মাথায় কী চলছিল সেটা নিয়ে তারা কী বললেন। অর্থাৎ ভিডিওটিতে কিন্তু ম্যাচের পর কি কি বলেছে সমস্ত প্লেয়ারও কোচ সেটা আপনাদেরকে জানাবো। তাই অনুরোধ করে রাখছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেল নতুন আছেন সবাইকে একটা অনুরোধ করবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা শুরু করার আগে বলি, আপনারা অনেকেও জিজ্ঞেস করছেন দাদা তোমার চোখে কী হয়েছে, একটু চোখটা দেখান। তো চোখটা দেখাচ্ছি, একটু অস্বস্তি লাগলে কিন্তু কিছু করবেন না, আপনারাই দেখতে চাইছেন। এই যে আমার চোখের অবস্থা বর্তমান। আমার চোখে যে আমি ভেবেছিলাম যে জয় বাংলা যেটাকে বলে সেটা হয়েছে বলে একটা ড্রপ দিয়েছিলাম, তো ডাক্তার বললো সেই ড্রপটা দেওয়ার জন্য নাকি চোখে ব্লাড জমে গেছে, সেই জন্য এরকম লাল হয়ে গেছে। এখন বললো এক সপ্তাহ লাগবে ওই লালটা কাটতে। তো আপনাদেরকে দেখানো বলে কিন্তু চশমাটা পরে চলছিলাম এতক্ষণ। তো ভিডিওতে আসি এবার। সর্বপ্রথমে বলি যে মলিনা তিনি মোহনবাগান জেতার পর কী বললেন। মলিনাকে প্রেস কনফারেন্সে এসে জিজ্ঞেস করা হয়, মলিনাকে প্রেস কনফারেন্সে সবার প্রথমে বলা হয় যে কোচ কংগ্রাচুলেশন, আপনার দল ফাইনালে প্রবেশ করেছে। তো কোচ অবশ্যই খুশি হয়। মলিনা সবার প্রথমে এসে বলেন যে আইএসএলে এই মুহূর্তে, ভারতে এই মুহূর্তে কিন্তু রেফারি খারাপ হচ্ছে, মোহনবাগানের বিরুদ্ধে কিন্তু দুটো গুরুত্বপূর্ণ নকআউট ম্যাচে দুটো সিদ্ধান্ত মোহনবাগানের বিরুদ্ধে গেছে। পাঞ্জাবের বিরুদ্ধে যেটা পেনাল্টি দেওয়া হয়েছিল সেটা কখনোই পেনাল্টি ছিল না, এবং আজকে যেই পেনাল্টিটা দেওয়া হয়েছে সেটাও কিন্তু ফিফটি ফিফটি ছিল, সেটাও কিন্তু পেনাল্টি ছিল না। অর্থাৎ মোহনবাগানের বিরুদ্ধে কিন্তু খারাপ সিদ্ধান্ত দিয়েছে রেফারি, এমনটা তিনি জানিয়ে দিলেন। পাশাপাশি বললেন যে রেফারি মানুষ মাত্র ভুল হতেই পারে, তবে আশা করবো এই ভুলটা যত কম হবে তত বেটার, রেফারিদের সিদ্ধান্তকে আমি সম্মান করি। এবং তার পাশাপাশি তিনি মোহনবাগানের খারাপ ডিফেন্স নিয়ে তাকে জিজ্ঞেস করা, তিনি বলেন এই মুহূর্তে একটা প্রিসিজন চলছে, সবারই ডিফেন্স খুব একটা শক্তপোক্ত নয়। তিনি বলেন যে আমার একটা খেলার স্টাইল আছে, সেটাতে খেলোয়াড়দের কিন্তু সেট হতে একটু টাইম লাগবে, তো খেলোয়াড়রা চেষ্টা করছে সমস্ত আমার স্টাইলটাকে মেনটেন করার, তবে আশা করব যে আগামী দিনে আমরা ভালো দল ডিফেন্স তৈরি করে দেবো। তো তার পাশাপাশি মোল্লাকে যখন জিজ্ঞেস করা হয় যে ফাইনাল নিয়ে আপনার পরিকল্পনা কী হবে, তিনি বলেন যে ফাইনাল বলতে সমস্ত ম্যাচেই প্রচণ্ড পরিশ্রম করতে হয়, ফাইনালেও আমাদেরকে একশো শতাংশ দিতে হবে নব্বই মিনিট, নব্বই মিনিট যদি আমার একশো শতাংশ না দিই তাহলে অবশ্যই জিততে পারবো না। আর আইএসএল এমন একটা কম্পিটিশান যেখানে আপনি কোনো দলকে হালকাভাবে নিতে পারবেন না, যে দলকে আপনি হালকাভাবে নেবেন সেই দল কিন্তু আপনাকে হারিয়ে বেরিয়ে যাবে। তাই প্রত্যেক ম্যাচ কিন্তু নব্বই মিনিট একশো শতাংশ দেওয়াই কিন্তু সমস্ত দলের দরকার এবং আমরা সেটাই করছি। ফাইনালে জেমি ম্যাকলারেন খেলবে কিনা এই নিয়ে প্রশ্ন করা তিনি বলেন, আমরা দেখছি যদি জেমি ম্যাকলারেন তিনি পুরোপুরি সুস্থ হয়ে যায় তাহলে অবশ্যই ফাইনালে তাকে নামাবো, তবে যদি জেমি তিনি পুরোপুরি সুস্থ না থাকে তাহলে কিন্তু তাকে ফাইনালে না নামিয়ে আমরা ফাইনালে নামিয়ে আমরা ঝুঁকি নিতে পারবো না। অর্থাৎ জেমি ম্যাকলারেন খেলবে কি খেলবে না এটা সম্পূর্ণ কিন্তু কোচ তার ফিটনেসের ওপরই কিন্তু দেখে সেটা বিচার বিবেচনা করবে। এইবারে শুনুন কি বলছে বেঙ্গালুরু এফসির কোচ জারাগোজা। জারাগোজাকে যখন জিজ্ঞেস করা হয় আজকের ম্যাচ সম্পর্কে আপনি কি বলবেন, অর্থাৎ ম্যাচ সামারি বলুন, জারাগোজা তিনি বলেন যে খেলাটা খুবই ভালো হয়েছে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই, দুটো দলই কিন্তু খুব ভালো খেলেছে। তবে জারাগোজা তিনি মনে করছেন যে মোহনবাগানের থেকে তার দল ব্যাঙ্গালোর ফার্স্ট হাফে বেশি বেটার ফুটবল খেলেছে। তিনি বলছেন সেকেন্ড হাফে হাফে ব্যাঙ্গালোর ভালো খেলছিল, কিন্তু পেনাল্টি বক্সের ভিতরে একটা বাজে ফাউল করার জন্য সেখানে গোল হয়ে যায়, সেখানে ব্যাঙ্গালোরের কিন্তু রিদাম নষ্ট হয়ে যায়। এবং তিনি বলেন সেকেন্ড গোলটা যেটা মোহনবাগান করেছে, মানে যেটা থাপা করেছে, সেটা বিশ্বমানের গোল, সেটাতে কিছু করার নেই। অর্থাৎ তিনি বলছেন যে তার দল হারলেও তিনি কিন্তু তার দলের খেলায় খুশি। এবং তিনি বলছেন আমি আগেও বলেছি মোহনবাগান ভারতের চ্যাম্পিয়ন দল কেন, সেটা তারা একবার প্রমাণ করলো এবং আমি খুশি এত শক্ত দলের বিরুদ্ধে আমার দল ভালো খেলেছে, সেটাই কিন্তু আমার কাছে একটা বড় প্রাপ্তি। আশা করব আইএসএলে আমার দল এরকমই ভালো পারফরমেন্স করবে। অর্থাৎ জারাগোজা তিনি কিন্তু এটা বলেছেন। এবারে শুনুন ডিমি পেড্রাটস তিনি কী বলেছেন। ডিমি পেড্রাটসকে যখন জিজ্ঞেস করা হয় আপনারা যখন বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে দুই গোলে হারছিলেন তখন আপনারা কি প্রেশারে পড়ে গেছিলেন? ডিমি পেড্রাটস খুবই সহজভাবে বলে যে একদমই নয়, আমাদের এটা প্র্যাকটিস আছে, আমরা এসবে অত গুরুত্ব দিই না, আমরা জানি আমরা কামব্যাক করতে পারবো, আমাদের দলে অনেক বিশ্বাস আছে, আমাদের দলের একটা সবথেকে বড় পজিটিভ দিক আমরা কোনোদিন হার মানি না, এটাই হচ্ছে আমার দলের সবথেকে বড় স্ট্রং পয়েন্ট। তাই আমরা জানতাম যে অবশ্যই আমরা এই ম্যাচ থেকে কামব্যাক করতে পারবো। তো বন্ধুরা এবারে শুনুন কি বলছে বিশাল ক্যাথ। বিশাল ক্যাথ যখন তাকে জিজ্ঞেস করা হয় যে আপনি এত ভালো পারফরমেন্স করেও ভারতীয় দলের সুযোগ পাচ্ছেন না, সেই নিয়ে তিনি কী বলবেন? বিশাল ক্যাথ তিনি বলেন যে আমি ভালো খেলার কারণ হচ্ছে যে আমি নিরন্তর প্র্যাকটিস করে যাই, প্র্যাকটিস প্র্যাকটিস প্র্যাকটিস, সেটাই আমার সাকসেসের সবথেকে বড় মন্ত্র। আমি আমার দিক থেকে সম্পূর্ণ চেষ্টা করব। এইবার ভারতীয় দলের হেড কোচ সে আমাকে খেলাবে কি খেলাবে না সেটা তার উপর নির্ভর করছে, তবে আমি আমার দিক থেকে সবসময় সেরাটা দেবো, আমি চেষ্টা করব যাতে ভারতীয় দলের সুযোগ পাই। তো বন্ধুরা ম্যাচের পর কী বলে দুই দলের কোচ ও প্লেয়ার সেটা কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আশা করি ভিডিওটি আমার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।